তারা কয় নাই যে এটা আমাদের ছেলে কি আপনাদের ওখানে গিয়েছে যা বেড়াইতে গেছে আপনারা ওর পাঠাই দেন ওই সোরের বাচ্চারা বলে যে আমার মেয়ে এমন কি কোরআন ছুঁয়ে শপথ করেও সামিয়া নিজেকে নারী বলেই দাবি করত বলে জানান শান্ত কি ভাই দরকারের সময় নেট নাই আপনার চাই রবি ওয়াইফাই ব্যাটারি ব্যাকআপ সহ এখন নেট অন সারাক্ষণ

তবে বিয়ের দেড় মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত এক সময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামীর সঙ্গে প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার আমার জ্বরের সহজ সাহা ডাক্তার ডাক্তারের যে দেখতে সুন্দর থাকে আবার বলছেন বিশ্বাস যে করবো আমার দেখানো করে

আমাকে সৃষ্টি করছে এইভাবে আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে তুমি সেটা আমাকে বলতে পারতো আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি এটা তো গেরাম অনেক লোকজন এসে ওকে দেখছে তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মানুষের নামে দেখা बरोबर ते तुम्ही জেনে নিলেন গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে শান্তর সাথে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা 25 জুলাই বিষয়টি জানা হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয় তারপরই এলো তখন রাগ দিয়ে কি করে দাও দিয়ে করে দেওয়া এদিকে থাকার সামিয়াকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানান এলাকাবাসী গ্রামের মানুষ মার্কের করবি আমরা মার্কের না করা তার সবাই সে নিজ ইচ্ছে আজকে সকালবেলা বেলা সে নিজের বাড়িতে চলে যায় শাহরাজ পারভিন কালবেলা